ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির পরিবার থাকে মহারাষ্ট্রের মুম্বাইয়ে সাতাইশ তলার একটি বিলাসবহুল ভবনে। সেই ভবনের নাম Antalia. এই ভবনটির অবস্থান মুম্বাইয়ের আল্টামাউন্ট রোডে। মুম্বাইয়ের সবচেয়ে ব্যয়বহুল এই এলাকায় অনেক ধনী ব্যক্তির বাড়ি রয়েছে। ইউরোপীয় একটি পৌরাণিক দ্বীপের নামানুসারে ভবনটির নাম রাখা হয়। দু হাজার ছয় সাল থেকে দু হাজার দশ সালের মধ্যে ভবনটি নির্মাণ করা হয়। ফোর্বস সাময়িকীর দু হাজার চোদ্দ সালের এক প্রতিবেদনে প্রায় চার লাখ বর্গফুটের এই বাড়িটিকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ব্যক্তিগত বাসভবন হিসেবে উল্লেখ করা হয়েছিল। বিজনেস ইনসাইডার বলছে, কেউ কেউ অবশ্য বাকিংহাম প্যালেসকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়ি বলে থাকেন। এই হিসাবে বিশ্বের দ্বিতীয় ব্যয়বহুল বাড়ি হল Antalia. ফোর্বস সাময়িকীর প্রতিবেদন অনুযায়ী ভবনটি নির্মাণে এক থেকে দুই বিলিয়ন মার্কিন ডলার খরচ হওয়ার তথ্য পাওয়া যায়। আন্তালিয়ার ভেতরের অংশের ছবি খুবই কম পাওয়া যায়। তবে ভবনটিতে ছয়তলা ভূগর্ভস্থ পার্কিং, নয়টি এলিভেটর, তিনটি হেলিপ্যাড, পঞ্চাশ আসনের একটি cinema theatre, swimming pool, spa এবং স্বাস্থ্য ক্লাব ইত্যাদি রয়েছে। হাফিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী আম্বানিদের এই ভবনটির দেখভাল করতে প্রায় ছয়শো কর্মী দরকার হয়। Antalia নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। দু হাজার এগারো সালে ভারতের অন্যতম ধনী ব্যক্তি রতন টাটা টাইমস অব ইন্ডিয়াকে বলেছিলেন, এটা দুঃখজনক, ভারতীয়দের দুঃখ কষ্ট লাঘবের উপায় খুঁজে বের করার জন্য ধনীদের বিপুল সম্পদের কিছুটা বরাদ্দ করা দরকার। ফোর্বস সাময়িকী দু হাজার চোদ্দ সালের তথ্য মতে এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানি, তার সম্পদের পরিমাণ একশো সতেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। আর বিশ্বে ধনীর তালিকায় তার অবস্থান নবম। Antalia নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।